আমরা এখন রয়েছে বগুড়া জেলা ধুনট উপজেলা গোপালনগরে। এখানে এক চাষা আজকে গোপালনগর ইউনিয়ন প্রশাসন হাট বসেছে, হাটে ঘোল বিক্রি করছে। এই যে সাংবাদিকরা ঘোল খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘোল, ঐতিহ্যবাহী ঘোল কিন্তু সন্ধ্যা হয়। এখানে মিলনও রয়েছে, এই যে মিলন, মিলনও ঘোল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে ঘোলটা মনে হয় ভালোই হবে। ভাই, ঘোল, ঘোলের স্বাদ কেমন?
খুব ভালো ভাই, খুব ভালো।
এই যে ভাগনা খাচ্ছে মিলন ঘোল, স্বাদ কেমন? ঘোলের স্বাদ কেমন?
ভালো, খুব ভালো।
এই যে আছি আমরা এখন গোপালনগর হাটে। এক নজরে আপনাদের একটু হাটের দৃশ্য দেখাচ্ছি। এই যে গোপালনগর ইউনিয়ন পরিষদের সামনে হাট, অর্থাৎ বগুড়া জেলা ধুনট উপজেলার গোপালনগর ইউনিয়নের পাশে হাট। এখানে একটি দৃষ্টিনন্দন সুন্দর মসজিদ রয়েছে। এই মসজিদটি নির্মাণ করেছে কোনো এক বেসরকারি প্রতিষ্ঠান। সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানকার মানুষের কিন্তু জীবনযাত্রার মান খুবই সীমিত। এনারা কিন্তু অনেক চরের ভিতর থেকে আসছে, যমুনা নদীর চর, সেখান থেকে আসছে। তারা পুরো সপ্তাহের বাজার করে নিয়ে তারা কিন্তু আবার ঘরে ফিরবে। আপনি দেখতে পাচ্ছেন এটা হলো গোপালনগর হাটের চিত্র। সুন্দর হাট বসছে, এখানে সব রয়েছে, কাঁচা তরি তরকারি, শাক সবজি, লবণ তেল সব বসেছে। আমরা এখন যাব হচ্ছে মাছ পটিতে, মাছ হাটি দেখবো কারা কিরকম মাছ নিয়ে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ কিনতে আসছে চাচা, মাছ বিক্রি করে দিচ্ছেন। এই যে এক চাচা এখানকার দেশীয় মাছ পাঙ্গাস বিক্রি করছেন, এখানে নিয়ে আসছে, এই যে দাম দর করছে, দেখতে পাচ্ছেন সুন্দর মাছ। এখানে কিন্তু নদীর মাছও পাওয়া যায়, নদীর মাছও পাওয়া যায়। এই যে চাচা মাছ মাপছেন, দেখতে পাচ্ছেন। এই যে এখন মাছ পট্টি, মাছ পট্টিতে দেখতে পাচ্ছেন মাছ, পাঙ্গাস মাছ, দেশীয় পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, সুন্দর বিক্রি করে মাছ দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বিক্রি করছে মাছ, মাছ নিচ্ছেন। এটা বহু লোকজন আসছে তাদের মাছ কেনার জন্য। এটা হাটের চিত্র। আর হাটের পাশে সুন্দর একটি দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে, দেখেন সুন্দর একটি মসজিদ গ্রামের ভেতর। এই মসজিদটি নির্মাণ করছেন এক বেসরকারি প্রতিষ্ঠান। এই যে এক চাচা দড়ি বিক্রি করছে, দড়ি মাপছে, দেখতে পাচ্ছেন হাটের দৃশ্য। ফল বিক্রেতা রয়েছেন, ফল বিক্রি করছে, যে আনারস। এটা হলো ধুনট উপজেলার গোপালনগর ইউনিয়ন পরিষদ, আপনারা দেখতে পাচ্ছেন। এই ইউনিয়ন পরিষদের সামনে কিন্তু হাটটা বসেছে এবং হাটের দূর দূরান্ত থেকে মানুষ আসছে তাদের সাংসারিক চলাফেরা যে দ্রব্যমূল্য কেনাকাটা করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে হাট আছে আর কি। এই যে দেখেন মশলার দোকান, এখানে মশলা রয়েছে, যাবতীয় মশলা। এখানে কিন্তু চরের লোকজন কিন্তু আসলে আসে, আসে কিন্তু তারা কিন্তু এখান থেকে তাদের এক মাসের বা দুই সপ্তাহের খাবার কিন্তু তারা কিনে নিয়ে যাচ্ছে। দেখেন হাটের মাধ্যমে আসছে, যাচ্ছে, ঘুরছে ফিরছে। পাশে রয়েছে গোপালনগর ইউনিয়ন পরিষদ, পরিষদের সামনে সুন্দর হাট বসছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওষুধ বিক্রেতাও রয়েছে, এখানে ভ্রাম্যমাণ ওষুধ বিক্রেতা আছে, ওষুধ বিক্রি করছে দেখতে পাচ্ছেন। এখানে দূর দূরান্তের মানুষ কিন্তু ওষুধ ক্রয় করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওষুধ বিক্রয় করছে, ওষুধ ক্রয় করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওষুধ ক্রয় করছে,
নিয়ে আবার অনেকে দেহা নেয় তো।
আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখলেন ধুনট উপজেলার গোপালনগর ইউনিয়ন পরিষদের সামনে যে হাটটি বসেছে, সেই হাটের চিত্র। আপনারা দেখতে পেলেন গ্রামীণ মানুষের হাটের যে তারা সাপ্তাহিক হাট করে দূর দূরান্ত থেকে তারা কিভাবে করে এবং তাদের জীবনযাত্রা মান।
কোনটা?
এই হাটে কিন্তু সবই রয়েছে, বিশেষ করে যে আশেপাশে যে সবজি আবাদ করে সবজিটা তারা বিক্রি করতে আসছে।
এই যে এটা এটা গেছিলাম।
তাছাড়া পাশে রয়েছে যমুনা নদী, যমুনা নদীতে তারা মাছ বিক্রি করতে আসছে, আপনি দেখতে পেলেন এখানে টাটকা মাছ রয়েছে। তাছাড়া এখানে জীবনের তৈরির জন্য জীবনের দৈনন্দিন জীবনের সবকিছু পাওয়া যায়।